আল্লাহ তাআলা বলছেন, আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। রব্বুল আলামিন কোরআনুল কারীমের 39 নম্বর সূরা, সূরাতুজ জুমারের 62 নম্বর আয়াতে বলছেন, সব কিছুর স্রষ্টা হলাম আমি, আর সব কিছুকে নিয়ন্ত্রণ এবং পরিচালনা যিনি করছেন, গলার আওয়াজ বড় করে বলেন, তিনি কি? সেই রব বলছেন, আমি সৃষ্টি করেছি। সেই আল্লাহ বলছেন, পড়ো, রবের নামে পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। তার মানে পড়াশোনার রূপরেখা হবে, সিলেবাস এমন থাকবে, কারিকুলাম এমন থাকবে, যাতে করে পড়াশোনা করার পরে সে যেমন শিক্ষিত হবে, ঠিক তেমনি রবকে চেনার মাধ্যমে, দিন জানার মাধ্যমে সে একজন আল্লাহওয়ালা, ভালো এবং চরিত্রবান মানুষ হবে, ঠিক কিনা? যদি শিক্ষা রূপরেখায়, কারিকুলামের মধ্যে দিন শিখার কোনো ব্যবস্থা না থাকে, তাহলে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো থেকেও দেখবেন মাঝে মাঝে চোর আর ডাকাত বের হবে। শিক্ষিত চোর, শিক্ষিত ডাকাত, শিক্ষিত বেঈমান, শিক্ষিত লুটেরা, শিক্ষিত দুর্নীতিবাজ বের হবে। আজ 91% মুসলমানের এই দেশে কুরআনের প্রথম আয়াতটা, প্রথম হুকুমটাই তো আমরা মানতে পারলাম না। এই দুঃখ কারে বলবো? কোরআন নাজিলের সূচনা হয়েছে 6000-এর বেশি আয়াত কোরআনে। প্রথম আয়াতে আল্লাহ বললেন, পড়ো তোমার রবের নামে। আমাদের পড়াশোনায় রব চেনার, রব জানার, দিন চেনার, দিন বুঝার কোনো সুযোগই। এই দুঃখ কারে বলতাম? বাংলা আছে, ইংরেজি আছে, ম্যাথ আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইতিহাস, ভূগোল সবকিছুই আছে। কুরআন নাই, হাদিস নাই, দিন শেখার কোনো ব্যবস্থা নেই। এগুলো কিয়ামতের আলামত। নবীজি বলেছেন, কিয়ামতের আগে ঘন ঘন মহামারী হবে, সিরিজ ভূমিকম্প হবে, ঘূর্ণিঝড় হবে, প্রাকৃতিক বিপর্যয় ঘটবে। লম্বা হাদিস। নবীজি বলেছেন, খাসফান ওয়া মাসখান ওয়া কাযফান। নবীজি বলেছেন, কিয়ামতের আগে ঘন ঘন ভূমিকম্প হবে, দাবানল হঠাৎ করে চলে আসবে, মহামারী বেড়ে যাবে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কয়েক মাসে গায়েব হয়ে যাবে। দেখুন, 1500 বছর আগে নবীজির বলা কথাগুলো কিভাবে বাস্তবায়ন হয়েছে। গেল 2 বছর পৃথিবীর মানুষ আল্লাহর পাঠানো, আল্লাহর দেওয়া একটা অদৃশ্য গজবের সামনে অসহায় হয়ে গিয়ে মানুষগুলো শুধু লাশের পাহাড় দেখেছে।
কিছুদিন পর পর গজব আসে। নবীজি বলেছেন, শোনো, কিয়ামতের আগে সিরিজ আকারে ভূমিকম্প আসবে, কিছুদিন পর পর ভূমিকম্প, এমন এমন ভূমিকম্প হবে। আপনারা হাদিসের মধ্যে কিতাবুল ফিতান, ফিতনার অধ্যায় পড়বেন। আখিরি জামানার ফিতনা, কি কি ফিতনা হবে নবীজি সুস্পষ্টভাবে বলে গিয়েছেন। নবীজি বলেছেন, শেষ জামানার একটা ভয়াবহ চিত্র হলো, কিছুদিন পর পর শেষ জামানার মানুষের উপরে গজব আসবে, ঘন ঘন ভূমিকম্প হবে, এমন এমন ভূমিকম্প হবে, তাদের বিশাল বিশাল শহরের বিরাট বিরাট বিল্ডিংগুলো, রাতের বেলা মানুষ বিল্ডিং দেখবে, সকালবেলা দেখবে সব মাটির সাথে মিশে গেছে। এরকম ঘন ঘন বিপর্যয় আসবে। কিছুদিন আগে তুরস্ক এবং সিরিয়ার সীমান্তে যে ভয়াবহ ঘূর্ণিঝড় হলো, এই ভূমিকম্প হলো, ভোর রাতে মানুষগুলো ঘুমিয়েছে, ছাত্ররা হয়তো ভেবেছিল সকালবেলা উঠে ক্লাসে যাবে, চাকরি বাকরি কিংবা ব্যবসা যারা করে সবাই হয়তো এই চিন্তা করে ঘুমিয়েছে সকালবেলা উঠে কাজে দৌড় মারবে, কিন্তু কে জানতো যে এটা তার জীবনের শেষ ঘুম, এখানে যে ঘুমাইছে চোখ খুলে দেখবে কবরে। কত মানুষের লাশও পাওয়া যায় নাই। তুরস্কের গভর্নমেন্ট এখন উদ্ধার কার্যক্রম বন্ধ করে দিয়েছে। কি ভয়াবহ পরিস্থিতি! বিশাল বিশাল বিল্ডিংগুলো আপনারা ফেসবুকে, টেলিভিশনে দেখেছেন, চোখের পলকেই পড়ে গিয়েছে, চোখের পলকে পড়ে গিয়েছে। এই ভূমিকম্প, এরকম বিপর্যয় নবীজি বলেছেন কিয়ামতের আগে এরকম ভূমিকম্প আসবে। এই যে ভূমিকম্প হয়ে গেল, ভূমিকম্পের নামে কিন্তু কোরআনে একটা সূরাও আছে। বলেন তো সূরাটার নাম কি? হ্যাঁ, সূরা জিলজাল। ভূমিকম্পকে আরবিতে বলা হয় জিলজাল বা জালজালা। ভূমিকম্পের নামে আল্লাহ কেন কোরআনে সূরা দিয়েছেন জানেন? কিন্তু মাটির উপরে আমরা যে বীর বাহাদুরি দেখাই, একটু টাকা পয়সার ক্ষমতা পাইলে হায় রে নাই রে নাই রে নাই, বাপ রে বাপ, কি অবস্থা! হ্যাঁ, অমুককে ধরো, অমুককে মারো, অমুককে কাটো, ওই আলেমকে অপমান করো, ওই আলেমকে বেইজ্জত করো। বেটা, মাটির উপরে, জমির উপরে এত বাহাদুরি কোন দুঃসাহস দেখিয়ে করো যে মাটির উপরে এত বাহাদুরি দেখাও? আল্লাহ তো তোমাকে ধ্বংস করতে হলে কিচ্ছু লাগবে না, মাটিকে হালকা কাঁপায় দিলে তোমার মতো লাটের ঘরের লাটকে মাটির তলায় আল্লাহ গেড়ে দিতে পারবে। দেখেন না, ফেসবুকে একটা ঘটনা ভাইরাল হয়েছে। তুরস্কে যে রাতে ভূমিকম্প হলো, এর আগের দিন একজন ভাড়াটিয়াকে বাড়ির মালিক বাড়ি থেকে বের করে দিয়েছে। যুবকরা, তোমরা মনে হয় এটা দেখছো, কারণ তোমরা তো ফেসবুকে থাকো বেশি। দেখছো না যুবকরা? ভাড়া বাড়িয়ে দিয়েছে, ভাড়াটিয়া চলে গিয়েছে। ওই রাতে ভূমিকম্প হলো, সকালবেলা বাড়ির মালিক আর ভাড়াটিয়া দুইজনে এক তাঁবুতে জায়গা হয়েছে। কি বুঝলেন? বড় বড় বিল্ডিং বানিয়েছেন ঢাকায়, আর বিদেশেও বাড়ি বানিয়ে রেখেছেন। সকালবেলার ধনীকে বিকালবেলা ফকির বানাতে পারেন কি?
আর ক্ষমতা থাকলেই যা মন চায় তা করবেন না। সকালবেলার ক্ষমতাওয়ালা লোককে বিকাল বেলায় মানুষের হাতে জুতার বাড়ি খাওয়াইয়া জেলখানায় ঢুকাইতে পারেন কে? সব ক্ষমতা কার কাছে? আরো জোরে বলেন, কার কাছে? নবীজি বলেছেন কিয়ামতের আগে ঘন ঘন ভূমিকম্প হবে। আচ্ছা, ভূমিকম্পগুলো কেন হবে এটা আমার মতো ছোট হুজুর বলার দরকার নাই, এগুলো বলে গিয়েছেন বড় হুজুর, আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন দেখি নবীজি কি বলে গিয়েছেন, কেন ভূমিকম্প হবে? নবীজি বললেন কিয়ামতের আগে মহামারী, ভূমিকম্প, অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়, গজব আসবে কেন? অনেকগুলো পাপের কথা নবীজি বলেছেন। এই যে পাপ এমনি এমনি আসে না, এগুলো আমাদের গজব এমনি এমনি আসে না, এগুলো আমাদের পাপের কামাই। কোন কোন পাপ বাড়লে আখিরি জামানায় এরকম ঘন ঘন গজব আসবে? নবীজি বলে গিয়েছেন এগুলো। ইদা কানাল মাগনামু দুওয়ালা, নবীজি বলেছেন যখন রাষ্ট্রীয় সম্পদকে মানুষ নিজের সম্পদ মনে করে ভক্ষণ করা আরম্ভ করবে, তখনই কিয়ামতের আগে ঘন ঘন গজব আসবে। রাষ্ট্রীয় কোনো ক্ষমতা পেয়ে মানুষ যখন রাষ্ট্রের সম্পদ নিজের ইচ্ছা মতো ভোগ করে, দেশের টাকা বিদেশে পাচার কিংবা দেশের সম্পদ, জনগণের সম্পদ লুটপাট করে বিদেশে বেগম পাড়া বানাবে, কিয়ামতের আগে আল্লাহর তরফ থেকে গজব আসবে। জি, কোন বয়ান? আমরা জিলজালে যাচ্ছি না, আমরা সূরা আলাকে আছি। এরপরে নবীজি বলেছেন ওয়াল আমানাতু মাগরামা, ওয়াল আমানাতু মাগরামা, চতুর্দিকে যখন আমানতের খেয়ানত আরম্ভ হবে। প্রসঙ্গ এটাই, এই যে 3 নাম্বার পয়েন্ট, কেন গজব আসবে? ওয়া তুআল্লিমা লিগাইরিদ দ্বীন, যখন দ্বীন শিক্ষা বিবর্তিত শিক্ষা ব্যবস্থা চালু হয়ে যাবে, কিয়ামতের আগে তখন এরকম ভয়াবহ গজব আসবে। কোন গজব যে সামনে আছে, আমরা তো আলেমরা জাস্ট সাবধান করছি, সতর্ক করে যাচ্ছি। হেফাজতের মালিক আল্লাহ। আসুন এখনো আল্লাহকে ভয় করে আল্লাহর দ্বীনের দিকে ফিরে আসি। নবীজি বলেছেন আখিরি জামানায়, শেষ জামানায় মুসলমান তার শিক্ষা ব্যবস্থা থেকে দ্বীন উঠাইয়া দিবে। এরপরে গজব দিবেন কে?